বলেন কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ,
আসছি, এনজয় করতেছি।
আচ্ছা, পানি দেখে, পানি পানির মধ্যে এখানে কবুতর নাই, নাহলে কবুতরের খাবার খাবার খাওয়াতে পারতেন।
হ্যাঁ, আমাদের সব কিছু
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন হলাম আমি একদম ভেনিস শহরে সমুদ্রের মাঝে স্পিড বোটের মধ্যে। কেমন অনুভূতি হতে পারে চিন্তা করে দেখেন। এই শহরে চারিদিকে এখন পানি, আর পানির মাঝখানে হলাম আমি ছোট্ট একটা স্পিড বোটে। এখন চলে আসলাম আমরা ঘাটে, যেটা একদম ভেনিস শহরের সেন্টার সান মার্কো পিয়াচ্চাতে। এখানে এসে আমার অনেক দুঃখ লাগলো, কারণ আজকে পঁচিশ বছর থেকে যখনই আমি ভেনিস শহরে আসি, আসার আগে চিন্তা করে রাখি যে আমি এই নৌকাগুলাতে উঠবো, কারণ এই নৌকাগুলাতে হচ্ছে একটু ঘুরায় নিয়ে আসে তিরিশ মিনিট, এক ঘন্টা বা এর বেশির জন্য। কিন্তু প্রত্যেকবারে আমার একটা না একটা সমস্যা লেগেই থাকে। আজকে পঁচিশ বছর শখটা পূরণ হলো না। আজকে হলো কি জানেন, এখানে আজকে হলো হরতাল, এখানে কোনো কে কার্ডে হেরা নিবে না, ক্যাশ টাকা দিতে হবে। তো এতই দুর্ভাগ্য, আমাদের কারো কাছে ক্যাশ টাকা নেই, যার কারণে নৌকাটা উঠতে পারি নাই। এবার চলে আসলাম একদম পিয়াসার মাঝখানে সেন্টারে। এখানে এসে দেখি ওমা, বাংলাদেশে বন্যা দেখতে দেখতে এখন এখানে এসে দেখি যে বন্যা আমাদের আর পিছু ছাড়ে নাই। তবে আজকে বেশি ভালো লাগছে, সাথে নিয়ে আসছি আমাদের আমেরিকান আঙ্কেলকে, কারণ আমার চাচা শ্বশুর আমেরিকা থেকে ভেনিস শহর দেখতে আসছে, তাই ওনাদেরকে নিয়ে ঘুরতে আসলাম। তবে এখানে এসে খুবই ভালো লাগছে, আমাদের বাংলাদেশি ভাইদের অবস্থান দেখে এতই ভালো লাগছে যেটা বলার মতো না। যেদিকে তাকাই আমাদের বাংলাদেশি ভাইদেরকে দেখতে পাচ্ছি। হোটেলের সামনে যাচ্ছি বাংলাদেশি ভাই, রেস্টুরেন্টের সামনে যাচ্ছি আমাদের বাংলাদেশি ভাইরা, এবং কি ছোট ছোট দোকান নিয়ে বসে আছে আমাদের বাংলাদেশি ভাইরা, এবং কি অলিতে গলিতে খুব দামি দামি শোপিস নিয়েও দোকান দিয়ে বসে আছে আমাদের বাংলাদেশি ভাইরা। এটা দেখে সত্যি খুবই ভালো লাগছে। এই যে দেখেন, আমি কি মিথ্যে বললাম? আর এই দোকানগুলোতে না এত ভালো বিক্রি হয়, কারণ সব ট্যুরিস্ট আসলে একটা কিছু গিফট নিয়ে যায় তাদের প্রিয়জনের কাছে জন্য, তখন তারা দামের দিকে তাকায় না। দেখা গেছে এক টাকার জিনিসও পাঁচ এরও বিক্রি হচ্ছে, কারণ প্রিয়জনকে দিবে, ভেনিস শহর লেখা থাকবে হয়তো বা টি শার্টটায় বা মাথার টুপিটায় বা ক্যাপটায়, তাই তারা নিয়ে যায়। আর দেখেন ট্যুরিস্টদের না মন ভরছে না। এই যে এটা একটা রেস্টুরেন্টের সামনে আমাদের বাংলাদেশি ভাইরা কত হাসি খুশিভাবে কাজ করছে। তবে হাসি খুশিভাবে তো কাজ করতেই হবে।
এখানে সবাই ভালো বেতন পায়, সবাই সুন্দরভাবে বসা মানে জীবনযাপন করতে পারে। শুধু কি বাংলাদেশি ভাইরা, এখানে কিন্তু এই যে আমার দেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। যখন দেখছি আমি আর আমার হাজব্যান্ড কথা বলছি নোয়াখালী, তখন বলল যে এখানে আমাদের দেশি ভাইও আছে, তাই পরিচিত হওয়ার জন্য চলে আসছে। এই যে একটা আমাদের দেশের টান, বুঝছেন। ওনার বাড়ি হলো লক্ষ্মীপুরে। যে কথা শুনলে পরিচিত হওয়ার জন্য যে বেরিয়ে আসে। আর এই ভেনিস শহরে ঘরবাড়িগুলো দেখছেন একদম পানির মধ্যে, এখানে কোনো গাড়ি, ট্রেন, ট্রাম এগুলো কিছুই চলে না, শুধু পায়ে হেঁটে যাবে আর নৌকা। আর এই ছোটো ছোটো গলিতে হচ্ছে ছোট ছোট নৌকা, নৌকা দিয়ে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশি আপুরাও এক বেকার বসে থাকে না, আপুরাও কিন্তু এখানে ব্যবসা করে, সুন্দর সুন্দর দোকান নিয়ে বসে আছে আপুরাও। এগুলো দেখে সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আর নিচে যে দামি দামি শোপিসের শোরুম, ব্যাগের শোরুম, এগুলা দেখতে দেখতে যাচ্ছি। এই যে দেখেন আমাদের বাংলাদেশি ভাইরা কি সুন্দর ব্যবসা করছে, মনে হচ্ছে ভেনিস শহরের মাঝে এক টুকরো বাংলাদেশ। মনে হচ্ছে যে আমি এখন একদম নোয়াখালী মাইজদি বাজারে হেঁটে বেড়াচ্ছি, ঠিক এমনটাই আমার কাছে মনে হচ্ছে। তবে এই শহরটা সত্যি অনেক সুন্দর, অনেক পুরাতন শহর, এটা দেখার মতন মানে অনেক কিছুই আছে। তার মধ্যে যেটা বেশি ভালো লাগে সেটা হলো পানির মধ্যে এই ঘরগুলা, বিল্ডিংগুলা তৈরি হলো। এখানে সব শৌখিন লোকদের বসবাস, কারণ এখানে সব কিছুর অনেক দাম। এই নৌকাগুলাতে আপনি তিরিশ মিনিট ঘোরাবে নব্বই ইউরো, যেটা সমপরিমাণ বাংলাদেশে বারো হাজার টাকা। তো চিন্তা করে দেখেন যদি এক ঘন্টা ঘুরেন একশো আশি ইউরো, বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার টাকা। কিন্তু আমার কাছে টাকা ছিল না এবার, তাই এবার আসেন ম্যাকডোনাল্ডসে খেতে আসবো। দুপুর হয়ে গেছে, এখানে এসেও দেখি আমাদের বাংলাদেশি ভাইরা ভিতরে বাইরে কি সুন্দর করে কাজ করছে। তাই আমার কাছে সারাক্ষণ আমি শুধু চিন্তা করছি যে আগে যে আসছি এত বাংলাদেশি দেখি নাই, এখন তাদের অবস্থানটা দেখে নিজেকে অনেকে গর্ববোধ মনে হচ্ছে যে অন্তত সবাই ইতালিয়ানরা বাংলাদেশ নামে একটা দেশ আছে তারা জানতে পারবে। নাহলে সবাই আমাদেরকে দেখলে শুধু বলে তুই কি ইন্ডিয়ানি? এই জিনিসটা শুনলে আমার মাথার রক্ত গরম হয়ে যায়। এখন আসলাম, দেখেন এত হাঁটাহাঁটি করছি, এখন আর আগের মতন খেতে পারি না। তাই এখানে সালাদ নিলাম আর একটা মাছের বার্গার নিলাম, কারণ এই জিনিসগুলো তো সব আমেরিকা থেকে আসে, যার কারণে আমি এখানে আসলে গরু বা মুরগির কোনো বার্গার খাই না।
তারপরে দেখেন কল, ট্যুরিস্টদের জন্য জায়গায় জায়গায় বিশুদ্ধ পানির কল বসায় রাখছে। আপনার ইচ্ছে হলে আপনি পানি না কিনে এইখান থেকে খেতে পারবেন। যাই হোক, আপনার সাথে আজকে ভেনিস শহরটা দেখালাম। সত্যি ভেনিস শহরটা পুরো ইতালির মধ্যে অনেক সুন্দর একটা শহর, ভাসমান একটা শহর, পানির মধ্যে একটা শহর। যুগ যুগ ধরে এই দালান কোঠাগুলো এইভাবে অক্ষতই আছে। হয়তোবা এই সময় বৃষ্টি হলে নিচে একটু ডুবে যায়, কিন্তু তারপরও অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।